হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সময়, আবার একটা নতুন একটা সকালে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে সকালটা শুরু হচ্ছে ভগবানকে পুজো দিয়ে, তো সেই থেকে শুরু করছি আজকে ব্লগটা। তো এই দেখতে পাচ্ছ, এটা যে তোমাদের দেখালাম, এটা যে ধূপের কাঠি, তোমাদের দাদাভাই যেখানটা কাজ করে ওখানটা একটা ধূপ দোকানি আছে কাকদ্বীপ থেকে। তো ওনার কাছ থেকে এই ধূপের প্যাকেটটা নেওয়া হয়েছে। এটার দাম পঞ্চাশ টাকা, কিন্তু মিনিমাম ধূপ থাকে আড়াই তিনশো পিস ধূপ থাকে বন্ধুরা। তোমাদের দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা, এইগুলো এইসব কাঠিগুলো দেখতে পাচ্ছ, অনেকগুলো কাঠি আছে, তোমাদের মিথ্যে কথা বলছি না, দেখতে পাচ্ছ কতগুলো কাঠি, আর সেন্টও আছে, খুবই ভালো ধূপগুলো, তো অনেক দিন চলে যায়। তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে চলো কমেন্ট করো। আর এখন দেখতে থাকো, আমি এখন ঠাকুরকে ভগবানকে ফুল দিয়ে দিই। আজকে আমার তেমন কোনো কাজ নেই, আর আজকের হচ্ছে গিয়ে তো মানে রান্না বান্না করতে হবে না, শুধু ভগবানকে ফুল দেবো এবং বাকি ঘরে যা কাজ কাজ আছে সেগুলো করতে হবে। আজকে রান্নাটা করতে হবে না, কী জন্য রান্না করতে হবে না জানতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে কোনো কিছুই বুঝতে পারবে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন সেই ধূপগুলো জ্বালিয়ে নিচ্ছি। তো চলো ভগবানের এক মনে পুজো করে দিই। তো যখন আমি পুজোটা করছিলাম তখন পুজো করছিলাম বলে তোমাদের ভয়েস দিতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘর, মানে ভিতরে, তো লাইটের জ্যোতিটাও খুব কম, সেই জন্য স্পষ্ট ছবি দেখতে পাচ্ছ না তোমরা। দেখতে পেলে আমার ভগবানকে পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রসাদ টসাদ দিয়ে দেখতে পেলে তোমাদের একটু কাছ থেকে দেখে দিচ্ছি। তো নিজে ক্যামেরা করেছি তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তো কোনো ব্যাপার না। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আর চলো এখন বাইরে যে হরি মন্দির আছে ওখানটা আমাকে ফুল দিতে হবে। আর এখানটা একটু ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে একটু ধূপটা দেখিয়ে দেবো, কারণ এখানটা ধূপ দেওয়া হয় না, কারণ মিষ্টু আছে তো হাতে ছ্যাঁকা টাকা লেগে যাবে ধূপের, মানে ওই যে ছাইগুলো পড়ে কখন গায়েটা পড়ে যাবে, সেজন্য এখানটা ধূপটা ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে দেখিয়ে দেওয়া হয়। তো চলো এখন দেখতে পাচ্ছি আমি হরি মন্দিরে ধূপ ধূপটা দিয়ে দিচ্ছি। এখানটা ফুল জল দিয়ে দিয়েছি আগে, তো আগে আমি বাইরে হরি মন্দিরে এবং মনসা ঠাকুরকে ধূপ জল দিয়ে তারপরে বাড়িতে দিই। তো দেখতে পেলে এখন আমার ধূপটা দেওয়া হয়ে গেছে মনসা ঠাকুরের কাছে এবং ভগবান শ্রীকৃষ্ণর কাছে। তো বলো গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বলা, হরিবল হরিবল। তো চলো, তো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্লিপ করো না, আরও খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। আর আজকের বাড়িতে আমি আর মিষ্টু আছি তোমাদের, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, কারণ আমার শাশুড়ি মা কাল থেকে চলে গেছে একটা আত্মীয়দের বাড়িতে, মানে মরা ঘরে মরা ঘরে ভোজে আত্মীয়তার ঘরে মানে নিমন্ত্রণ ছিল। তো মা কাল চলে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর এখন আমি বাড়িতে একা আছি। তো ফুল ঠাকুরকে ফুল দেওয়ার জন্য আঁকপাক করছিলাম, কারণ মেঘ উঠছে, বৃষ্টি আসছে, সেই জন্য। তো মাথা টাথা না ছেনে চান করে এসে ধূপটা দিয়ে দিয়েছি, কারণ সিঁদুর টিঁদুর পরতেও সময় হয়নি। আর এই সময় মিষ্টু ছিল না, পাশের বাড়িতে গিয়েছিলো, ওই জন্য আঁকা বাঁকা করে আগে থেকে ফুলটা দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো মাথাটা ছানলাম, আর মাথাটা ছানার পরে দেখো বন্ধুরা, সিঁদুর না পরলে না আয়ুষ্ স্ত্রীর ভালো লাগে না, মানায় না। তো সিঁদুরটা পরলে তবে যে কি মুখের একটা গ্রেস আসে, তাই না বলো বন্ধুরা? তো এই দেখুন এখন সিঁদুরটা পরে নিয়েছি, কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো আর স্ত্রী মেয়ে ছেলে তো <clears throat> মানে বউজি মাথায় সিঁদুর পরার পরে শাঁখায় একটু সিঁদুর ঠেকে কপালে ঠেকালে স্বামীর মঙ্গল হয়, মানে আয়ু বাড়ে, সেই জন্য এই কাজটা আমাদের করতে হয়। তো সিঁদুর তো পরে নিয়েছি, টিকটা না পরতে একটা মানে মুখের কাছে একটু খামতি খামতি বোধ হচ্ছে, সেই জন্য চলো টিকটাও ফাইনালি পরে নিই। তারপর টিক টিক পরে অনেক কাজ আছে, খিচুড়ি স্কুলে জানতে হবে, খিচুড়ি স্কুলের সেন্টারে যেতে হবে, মিষ্টুদের জন্য খাবার আনতে, আরও বাকি বাকি কাজগুলো আছে সেরে নিই। তারপরে কী কারণের জন্য রান্না করব না, কোথায় খাবো সব কিছু তোমাদের বলছি। তো দেখতে পেলে ফাইনালি টিকটা পরা হয়ে গেছে, কেমন লাগছে বলো আমাকে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। তো বাকি ঘরের কাজগুলো করে চলে এসেছি, তারপরে আবার আসছি। তো ঘরের কাজটা সেরে এখন দেখতে পাচ্ছি এখন রেডি হচ্ছি। তো যাব হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশে বলছে ভোজ খেতে বন্ধুরা। তো আজকে দুপুরে রান্না হয়নি, মারা গেছে একটা মানে মৃত ঘরে, তোমাদের দাদা ভাইয়ের মা গেছে, মানে একটা আত্মীয়র ঘরে মারা গেছে, তাদের বাড়িতে কাল থেকে গেছে, কালকে তাদের কাজ হচ্ছিলো। তো আজকে তাদের খাওয়া দাওয়া সেখানটা মা দাদারা খাবে, মানে তোমাদের দাদাভাই খাবে, আর এখানটায় আমি আর মিষ্টুর যাব। বলতে আমাদের বাড়ির পাশে এক একটা বাচ্চা মেয়ের মুখে ভাত হচ্ছে, মানে অন্নপ্রাশন। তো সেখানটায় আমি আর মিষ্টুর যাব, আর আমার পাশের বাড়িতে লোকজন যাবে, তো আমার একটা জায়ের মেয়ে যাবে, তো তিনজন মিলে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখতে পাচ্ছ মাথায় চিরুনি দিচ্ছি। তো যখন ভয়েসটা দিচ্ছিলাম খুবই ঘরে চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তো সেই জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা বাড়িতে বাড়ির পাশে তো যাব ভোজ খেতে, সেই জন্য একটা ঘরে থাকা সুতির কাপড় পরেই যাচ্ছি। তো অনেকটা দূর হলে ভালো কাপড় পরা হতো, তো বাড়ির পাশে না সবাই যখন সুতির কাপড় পরে যাবে সেখানটা কি আমি ভালো কাপড় পরে সেজে গুজে গেলে একটা নিজেকে কীরকম একটা খারাপ বোধ লাগবে, তাই না বলো? তাই যতটা পারছি নিজে চেষ্টা করছি সিম্পলের উপরে সেজে যাওয়ার জন্য। তো মাথাটা রোল রোল করে মানে বেনুনি করে নিয়েছি, আর না চুলটা রোল রোল করে মুড়ে নিয়েছি। তারপরে এই দেখো ক্লিপটা বেঁধে নিয়েছি। এখন আরেকবার সিঁদুরটা পরে নিচ্ছি, কারণ সকালে যে সিঁদুরটা পরেছিলাম ওটা তো আর পুরো স্পষ্ট নেই, সেই জন্য আবার একটু সিঁদুর পরে এই দেখো শাঁখায় লাগে মানে কপালে ঠেকে নিলাম, যাতে তোমাদের দাদাভাই আয়োটা বাড়ি, তাই না বলো? তো ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো, দেখবে কেমন লাগে, খুবই মজা লাগবে। তো মুখে ভাত হচ্ছে একটা মেয়ে, মানে আমাদের পাশের বাড়িতে, তার মানে মেয়ের মুখে ভাত, ছেলের নয়। তো তারপরে টিকটা পরে একটু সাদা একটু কুমকুম লাগিয়ে দিচ্ছি, যাতে আরও সুন্দর লাগে দেখতে। আর বন্ধুরা আজকের হচ্ছে গিয়ে ভোজ বাড়ি বন্ধুরা, বাড়িতে তো এমনি নর্মাল খাবার খাই বন্ধুরা, ভোজ বাড়িতে একটু চেটে পুটে খেতে হবে। তো এর দুদিন আগে তো বিয়ে বাড়িতে খেতে গেছিলাম বাড়ির পাশে, তোমরা দেখেছো। আজকে যাচ্ছি বাড়ির পাশেই ভোজ খেতে, মানে তো অন্নপ্রাশনে মুখে ভাতে বন্ধুরা। তো জানি না কি আইটেম আছে, তো চলো খেলে জানা যাবে। এখন ঘরে তালাটা লাগিয়ে দেই, যেহেতু বাড়িতে কেউ নেই। আর আমি যখন ভিডিওটা করছিলাম আমার অনেকটা হেল্প করে দিয়েছে আমার জায়ের একটা মেয়ে, উনি ক্যামেরাটা আমার ধরেছিল, তো অনেকটা হেল্প করে দিয়েছে, না হলে আমি তোমাদের অতটা কিছু শেয়ার করতে পারতাম না। চলো এখন মিষ্টুরকে নিয়ে চলে যাচ্ছি রাস্তায়। তো দেখতে পাচ্ছ ওই যে আমাদের বাড়ির কাছাকাছি ভোজ হচ্ছে, কত লোকজনও যাচ্ছে এখন দুপুরবেলা। এখন দেড়টা মতন বাজতে যায়। তো এখন দেখতে পাচ্ছ আমি মিষ্টুর আগে আগে এগিয়ে যাচ্ছে, তারপরে আমিও চলে যাচ্ছি। বন্ধুরা তোমরাও চলে আসো আমার সাথে সাথে। তো এখানটা একটা আমি আর মিষ্টুর একটা ছবি তুলবো। তো এই দেখো আমার একটা জায়ের মেয়ে যে ক্যামেরাটা ধরেছিল ওই ছবিটা তুলে দিল, খুবই ভালো হলো। তারপরে চলো ওই তো দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে অন্নপ্রাশনের ঘর। উফ কি দারুণ সাজিয়েছে তাই না বলো বন্ধুরা? যতটা পারছি তোমাদের শেয়ার করছি, খুব সুন্দর সাজিয়েছে না বন্ধুরা ফুল দিয়ে। তো মুখে ভাতের অন্নপ্রাশনে এরকম বেলুন যখন রোল দিয়ে সাজানো হয় না, খুব ভালো লাগে। তো আমার যখন মিষ্টুরের জন্ম অন্নপ্রাশন হয়েছিল তখন এমনি বাড়িতে করেছিলাম, কোনো প্যান্ডেল করিনি নর্মালি। আর এনার বাড়িতে অনেক প্যান্ডেল করেছে। চলো এখন ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ মিষ্টুরও খুব আনন্দ পাচ্ছে আর আমার তো খুবই মজা লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর দেখুন বন্ধুরা, যার মুখে ভাত উনি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে গেছে বন্ধুরা। তো চলো, তো তোমাদের দাদাভাইকে তো বাড়িতে নেই, যে পুতুল টুতুল কে নিয়ে আসবে, সেই জন্য এই দেখো আমি টাকা হাতে ধরিয়ে দিচ্ছি। তো ওনার হাতে টাকাটা ধরে দিলাম ওনার। আর মেয়েটা এখন দেখতে পাচ্ছ তো অন্নপ্রাশনের গাল দেখতে পাচ্ছ এখন ঘুমিয়ে আছে খেয়ে দিয়ে, এখন বিশ্রাম নিচ্ছে। কত কিউট লাগছে তাই না বলো? ছোট বাচ্চা যখন অন্নপ্রাশন এমন হয় না, দেখতে কত সুন্দর কিউট লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কেমন লাগলো কমেন্ট করবে। আর তোমরা সবাই আশীর্বাদ করবে ও যেন যেন বড় হয়। সবাই মিলে একটু আশীর্বাদ করে দিও। আমি আশীর্বাদ করে দিচ্ছি, তোমরাও সবাই মিলে একটু আশীর্বাদ করে দিও ও যেন আরও বড় হয়, মানুষের মতন মানুষ হয় বন্ধুরা। তো চলো এখন মেন কোর্স খাওয়া দাওয়ায় যাবো, কি খাওয়া দাওয়া হয় দেখা যাক। আর কোনো কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবে। এখন দেখতে পাচ্ছ একটা বউ মানে একটা মানে ওই যে অন্নপ্রাশনে একজন মিষ্টুরকে কতগুলো বেলুন দিচ্ছে, কিন্তু মিষ্টু ভয়ে নিচ্ছে না তাকে, কারণ নেওয়ার নেই নেওয়ার কারণটা হচ্ছে ওনাকে বকেছে, তো এই জন্য বেলুনগুলো নিচ্ছে না। তারপরে মানে যার অন্নপ্রাশন তার দাদু এসে বেলুনগুলো দিল, তার সাথে নিল না। এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার জন্য আমরা ভিড় মানে লাইন ধরে দাঁড়িয়ে আছি বন্ধুরা, প্রচুর ভিড় বন্ধুরা, একের পর এক লোকজন খেয়ে দিয়ে যাচ্ছে। তারপরে দেখো ফাইনালি খেতে বসে গেছি, আর এত লোকজন তাকিয়ে আছে বন্ধুরা, যা লজ্জা লাগছে না ভিডিও করতে। তো কেউ ভিডিও করছে না, আমি একা ভিডিও করছি না, নিজেকে কি লজ্জা লাগছে বন্ধুরা। তো দেখতে পেলে আমি খেতে বসে গেছি, মিষ্টুরকে একটা ছোট্ট থালা করে ভাত দিয়ে দিয়েছি, ও একটু নিজের হাতে খেতে ভালোবাসে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো বন্ধুরা চেটে পুঁতে খাতে হবে। ও বনমা, এই দেখুন যখন ভয়েস দিচ্ছিলাম না বন্ধুরা, কী বলবো জিভে জল এসেছিলো। ভেনামি, সেই বড় বড় সাইজের ভেনামি। তো মিষ্টুরটাও আমি খেয়েছি, আমারটাও খেয়েছি বন্ধুরা, সেই টেস্টি ছিল। আর সব তরকারিও খুব সুস্বাদু ছিল। আর এই এনাদের বাড়িতে অন্নপ্রাশনে মুখে ভাতে মাছ করেছিল বন্ধুরা, কোনো মাংস ছিল মাংস ছিল না বন্ধুরা। দই মিষ্টি দুটো গলা বন্ধুরা চেটে পুটে খেয়ে নিয়েছি তো বন্ধুরা, কী বলবো। তারপরে এই দেখো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আর মিষ্টুর একটা জোয়ান, আমার একটা জোয়ান। তো চলো ভিডিওটা পুরোটা দেখার পর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানটা শেষ করছি। পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। আর ততক্ষণে আমরা একটু খেয়ে দিয়ে তো এসছি, পেট তো ভারী হয়ে গেছে। এখন এই দেখো জোয়ানটা খেয়ে একটু হজম করে এখন মা মেয়ে মেরে সেই একটা দারুণ একটা ঘুম দেবো বন্ধুরা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, লাভ you.